আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বনি ইসরাইলের জৈনিক মুজাহিদদের সম্পর্কে বর্ণনা করতেছেন আর সাহাবাদের সামনে বলতেছেন, সাহাবারা
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বনি ইসরাইলের জৈনিক মুজাহিদদের সম্পর্কে বর্ণনা করতেছেন আর সাহাবাদের সামনে বলতেছেন, সাহাবারা
তোমরা শুনে রাখো, বনি ইসরাইলের কিছু কিছু মুজাহিদ মানুষ, বনি ইসরাইলের কিছু কিছু মানুষ, অর্থাৎ মূসা আলাইহিস সালামের জামানার কিছু মানুষ হাজার হাজার মাস, হাজার হাজার বছর বেঁচে ছিল।
তোমরা শুনে রাখো, বনি ইসরাইলের কিছু কিছু মুজাহিদ মানুষ, বনি ইসরাইলের কিছু কিছু মানুষ, অর্থাৎ মূসা আলাইহিস সালামের জামানার কিছু মানুষ হাজার হাজার মাস, হাজার হাজার বছর বেঁচে ছিল।
আর তারা কি করত?
আর তারা কি করত?
হাজার হাজার মাস, হাজার হাজার বছর তারা আল্লাহ রাস্তায় জিহাদ করত,
হাজার হাজার মাস, হাজার হাজার বছর তারা আল্লাহ রাস্তায় জিহাদ করত,
আল্লাহ রাস্তায় জিহাদ করত, আল্লাহ রাস্তায় ইবাদত করত, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিভিন্ন প্রকারে ইবাদত করত।
আল্লাহ রাস্তায় জিহাদ করত, আল্লাহ রাস্তায় ইবাদত করত, আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য বিভিন্ন প্রকারে ইবাদত করত।
সাহাবাগণ এই কথা শোনার সঙ্গে সঙ্গে একটু হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন।
সাহাবাগণ এই কথা শোনার সঙ্গে সঙ্গে একটু হতভম্ব হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন।
1000 বছর মানুষ বাঁচেছিল, আবার তারা আল্লাহর ইবাদত করত।
1000 বছর মানুষ বাঁচেছিল, আবার তারা আল্লাহর ইবাদত করত।
আমাদের গড় আয়ু তো সর্বোচ্চ 60, 70, 80, 100 বছর হয়ে যায়।
আমাদের গড় আয়ু তো সর্বোচ্চ 60, 70, 80, 100 বছর হয়ে যায়।
তাহলে আমরা তো এতগুলো সব থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
তাহলে আমরা তো এতগুলো সব থেকে বঞ্চিত হয়ে যাচ্ছি।
সাহাবাগণ ফ্রাস্ট্রেশনে ভুগে পড়লেন, একটু হতাশায় নিমজ্জিত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন।
সাহাবাগণ ফ্রাস্ট্রেশনে ভুগে পড়লেন, একটু হতাশায় নিমজ্জিত হয়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন।
আল্লাহর নবী সাহাবীর সকলে চিন্তায় পড়ে গেলেন, আমরা তো তাহলে 1000 বছর ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেলাম, আমরা তো তাদের তুলনায় অনেক সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম।
আল্লাহ নবী সকলে চিন্তায় পড়ে গেলেন, আমরা তো তাহলে 1000 বছর ইবাদত থেকে বঞ্চিত হয়ে গেলাম, আমরা তো তাদের তুলনায় অনেক সওয়াব থেকে বঞ্চিত হয়ে গেলাম।
আর কিয়ামত দিবসে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সওয়াব আর তাদের সওয়াব যদি মিলিত করে দেওয়া হয়, দেখা যাবে তাদের সওয়াব তো বেশি হয়ে যাবে, কারণ তারা তো 1000 বছর ইবাদত করেছে।
আর কিয়ামত দিবসে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সওয়াব আর তাদের সওয়াব যদি মিলিত করে দেওয়া হয়, দেখা যাবে তাদের সওয়াব তো বেশি হয়ে যাবে, কারণ তারা তো 1000 বছর ইবাদত করেছে।
চিন্তায় পড়ে গেলেন, সাহাবাদের সামনে এই কথা আরজ করলেন।
চিন্তায় পড়ে গেলেন, সাহাবাদের সামনে এই কথা আরজ করলেন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, চুপ থাকলেন।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, চুপ থাকলেন। যখন এই প্রশ্নটা করলেন, আল্লাহর নবী চুপ থাকলেন আর আল্লাহর ওহির অপেক্ষায় থাকলেন।
যখন এই প্রশ্নটা করলেন, আল্লাহর নবী চুপ থাকলেন আর আল্লাহর ওহির অপেক্ষায় থাকলেন।
ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বক্তব্যের আগেও তিনি কিন্তু জানতেন না লাইলাতুল কদর কি, লাইলাতুল কদরে এত বেশি ফজিলত আল্লাহর নবী তখনও জানতেন না।
ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বক্তব্যের আগেও তিনি কিন্তু জানতেন না লাইলাতুল কদর কি, লাইলাতুল কদর এত বেশি ফজিলত আল্লাহর নবী তখনও জানতেন না।
সাহাবাদের সামনে আল্লাহ নবী বিশ্ব নবী চুপ থাকলেন।
সাহাবাদের সামনে আল্লাহ নবী বিশ্ব নবী চুপ থাকলেন।
এমন এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল আর করো না দেরি, যাও তুমি তাড়াতাড়ি আমার হাবিবের কাছে তুমি যাও, ওহী নিয়ে যাও।
এমন এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল আর করো না দেরি, যাও তুমি তাড়াতাড়ি আমার হাবিবের কাছে তুমি যাও, ওহী নিয়ে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাযিল করলেন, ইন্না আনজালনাহু
হে নবী, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদর রাতে মহামান্বিত কোরআন নাযিল করেছি।
কদর। নবী, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কদর রাতে মহামান্য কোরআন নাযিল করেছি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ওমা আদরাকা মা লাইলাতুল কদর,
ওমা আদরাকা মা লাইলাতুল কদর।
আপনি কি এই লাইলাতুল কদর সম্পর্কে কি, এই লাইলাতুল কদর কি, আপনি কি এই বিষয় জানেন?
আপনি কি এই লাইলাতুল কদর সম্পর্কে, এই লাইলাতুল কদর কি, আপনি এই বিষয়ে জানেন?
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ভাইরা আমার, আমি আপনাদেরকে সামনে বুঝাতে চেয়েছিলাম যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহর বক্তব্য তিনটি।
ভাইরা আমার, আমি আপনাদেরকে সামনে বুঝাতে চেয়েছিলাম যে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহর বক্তব্য তিনটি।
একটি হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
একটি হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন লাইলাতুল কদরি হচ্ছে এমন একটি রাত, এমন একটি রাত্র, খায়রুম মিন আলফি শাহর।
আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন লাইলাতুল কদর হচ্ছে এমন একটি রাত, এমন একটি রাত্র, খায়রুম মিন আলফি শাহর।
যদি
যদি কেউ এই রাতে আমার সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়িয়ে যায়, ইবাদতে মশগুল হয়ে যায়, জিকির আজকার করে, তাদেরকে আপনি জানিয়ে দেন, তাহলে তারা এত বেশি সওয়াব পাবে।
কেউ এই রাতে আমার সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়িয়ে যায়, ইবাদতে মশগুল হয়ে যায়, জিকির আজকার করে, তাদেরকে আপনি জানিয়ে দেন, তাহলে তারা এত বেশি সওয়াব পাবে। ওই যে বনি ইসরায়েলের 1000 মানুষ যেভাবে ইবাদত করেছিল, 1000 বছর যেভাবে ইবাদত করেছিল, যে সওয়াব অর্জন করেছিল, কিন্তু এই রাতে যদি কোনো মুসলমান নর এবং নারী ইবাদত করে, তাহলে সে ওই 1000 বছরের চেয়েও সে বেশি সওয়াবের অধিকারী হয়ে যাবে।
ওই যে বনি ইসরাঈলের 1000 মানুষ যেভাবে ইবাদত করেছিল, 1000 বছর যেভাবে ইবাদত করেছিল, যে সওয়াব অর্জন করেছিল, এই রাতে যদি কোনো মুসলমান নর এবং নারী ইবাদত করে, তাহলে সে ওই 1000 বছরের চেয়েও সে বেশি সওয়াবের অধিকারী হয়ে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
এই লাইলাতুল কদর খায়রুম মিন আলফ, আমরা অনেকেই এই আয়াতের ব্যাখ্যা করে বলতে থাকি যে এরকম খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাসের মতো, কিন্তু হাজার মাসের মতো এটা না।
লাইলাতুল কদর খায়রুম মিন আলফ। আমরা অনেকেই এই আয়াতের ব্যাখ্যা করে বলতে থাকি যে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের মতো, হাজার মাসের মতো এটা না।
খায়র শব্দটি ইসমে তাফদীল সিগা।
খায়র শব্দ তাফদীল সিগা।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে গুরুত্ব সহকারে বলে দিয়েছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফ, আলফুন শব্দটিকে এখানে ব্যাখ্যা করছেন যে 1000 বছর সমান না, 1000-এর বেশি, অর্থাৎ হতে পারে সেটা লক্ষ কোটি, হতে পারে সেটা কোটি কোটি সওয়াব, আল্লাহ কোটি কোটি বছরের সওয়াব দিতে পারে।
এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষভাবে গুরুত্ব সহকারে বলে দিয়েছেন যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শব্দটিকে এখানে ব্যাখ্যা করছেন যে 1000 বছর সমান না, 1000-এর বেশি, অর্থাৎ হতে পারে সেটা লক্ষ কোটি, হতে পারে সেটা কোটি কোটি সওয়াব, আল্লাহ কোটি কোটি বছরের সওয়াব দিতে পারে।
এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত বছরের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে থাকতে পারেন।
এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন অগণিত বছরের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কন্ডিশন কি?
কন্ডিশন কি?
এই রাতে আল্লাহর ইবাদত করতে হবে।
এই রাতে আল্লাহর ইবাদত করতে হবে।
তাহলে আমরা আল্লাহর প্রথম বক্তব্যটা জানতে পারলাম, এই রাতে যদি কেউ আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় 1000 বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পায়, তার থেকে শত শত গুণ বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব দিয়ে থাকবেন।
তাহলে আমরা আল্লাহর প্রথম বক্তব্যটা জানতে পারলাম, এই রাতে যদি কেউ আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় 1000 বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব পায়, তার থেকে শত শত গুণ বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে এই রাত ইবাদত করার দরকার আছে না?
তাহলে এই রাত করার দরকার আছে না?
সকলে কথাগুলো বলেন, ইবাদত করার দরকার আছে না?
সকলে কথাগুলো বলেন, ইবাদত করার দরকার আছে না?
আমরা বড় দুঃখের সঙ্গে বলতে হয়, এই রাতটাতে আমরা স্বাভাবিক রাতের মতো ঘুমিয়ে পড়ি।
আমরা বড় দুঃখের সঙ্গে বলতে হয়, এই রাতটাতে আমরা স্বাভাবিক রাতের মতো ঘুমিয়ে পড়ি।
এই রাতগুলোকে আমরা অন্বেষণ করার চেষ্টা কিংবা চিন্তা চেতনায় পড়ে যাই না।
এই রাতগুলোকে আমরা অন্বেষণ করার চেষ্টা চিন্তা চেতনায় পড়ে যায় না।
ভাইরা আমার, আসুন সকলে এই রাতে আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করি এবং সন্তুষ্টি অর্জন করি।
ভাইরা আমার, আসুন সকলে এই রাতে আমরা বেশি বেশি আল্লাহর ইবাদত করি এবং সন্তুষ্টি অর্জন করব ইনশাআল্লাহ।
করবো তো ইনশাআল্লাহ। হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তানাজ্জালু, তানাজ্জাল শব্দের অর্থ হচ্ছে অবতীর্ণ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তানাজ্জালু, তানাজ্জাল শব্দ অবতীর্ণ করেন।
মালাইকাতু, মালাইকাতু শব্দের অর্থ হচ্ছে বহুবচন, এখানে এক দুইজন ফেরেশতা না, হাদিস শরীফের মধ্যে রয়েছে।
মালাইকাতু, মালাইকাতু শব্দ বহুবচন, এখানে এক দুজন ফেরেশতা না, হাদিস শরীফের মধ্যে রয়েছে।
পৃথিবীর যতগুলো জায়গা আছে, এমনকি একটি বালুকণা, পাহাড় পর্বত সহ পৃথিবীর সমস্ত জায়গাগুলো, এমন কোন জায়গা বাকি থাকে না, এমনকি একটা বালুকণার মতো জায়গাও বাকি থাকে না যেখানে এক একজন করে ফেরেশতা অবতীর্ণ হয় না।
পৃথিবীর যতগুলো জায়গা আছে, এমনকি বালুকণা, পাহাড় পর্বত সহ পৃথিবীর সমস্ত জায়গাগুলো, এমন কোন জায়গা বাকি থাকে না, এমনকি একটা বালুকণার মতো জায়গাও বাকি থাকে না যেখানে এক ফেরেশতা অবতীর্ণ হয় না।
রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা পৃথিবীর সমস্ত জায়গায় অবতীর্ণ হয়, আর তারা অন্বেষণ করতে থাকে কোন মানুষটা ইবাদত করতেছে, কোন মানুষটা কোন বিষয় আল্লাহর কাছে চাচ্ছে, ওইটা সে লেখে আল্লাহর কাছে সেটা প্রেজেন্টেশন করে, আল্লাহর কাছে সেটা চায়।
রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা পৃথিবীর সমস্ত জায়গায় অবতীর্ণ হয়, আর তারা অন্বেষণ করতে থাকে কোন মানুষটা ইবাদত করতেছে, কোন মানুষটা কোন বিষয় আল্লাহর কাছে চাচ্ছে, লেখে আল্লাহর কাছে সেটা প্রেজেন্টেশন করে, আল্লাহর কাছে সেটা চায়।
আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোন জায়গা বাকি থাকে না, সমস্ত জায়গা রহমতের বরকতের ফেরেশতা এসে অবতীর্ণ হয়, আর তারা লিপিবদ্ধ করে এরকম চায়, যারা যে বিষয় অবতীর্ণ হয়, যারা যে বিষয় চায়, যে অভাবের মধ্যে জীবনটা আচ্ছন্ন করে ফেলেছে, ওই অভাব যদি আল্লাহর কাছে মোচন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অভাবগুলোকে দূর করে দেয়।
জায়গা বাকি থাকে না, সমস্ত জায়গা রহমতের বরকতের ফেরেশতা অবতীর্ণ হয়, আর তারা করে চায়, যারা যে বিষয় অবতীর্ণ হয়, যারা যে বিষয় চায়, যে অভাবে জীবনটা আচ্ছন্ন করে ফেলেছে, ওই অভাব যদি আল্লাহর কাছে মোচন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অভাবগুলোকে দূর করে দেয়।
সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই রাতে যদি আমরা ঘুমিয়ে থাকি,
আচ্ছা, এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, এই রাতে যদি আমরা ঘুমিয়ে থাকি,
এই রাতে যদি আমরা ঘুমিয়ে থাকি কিংবা হেলায় দোলায় এই রাতটাকে নষ্ট করে ফেলি, তাহলে আমাদের অভাবগুলো কি আল্লাহ পূরণ করবে?
এই রাতে যদি আমরা ঘুমিয়ে থাকি কিংবা হেলায় দোলায় এই রাতটাকে নষ্ট করে ফেলি, তাহলে আমাদের অভাবগুলো কি আল্লাহ পূরণ করবে?
আল্লাহর কি ঠেকা পড়ছে?
আল্লাহর কি ঠেকা পড়ছে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
না, আমাদের পেটে খিদা আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই আল্লাহ তাআলা সেটা দিবে।
আমাদের পেটে খিদা আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে, অবশ্যই আল্লাহ তাআলা সেটা দিবে।
কারণ সাহাবায়ে কেরামদের জীবনী থেকে আপনারা দেখেন, বাসায় খাবার নাই, কোনো কিছু নাই, নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহ ব্যবস্থা করেছে।
কারণ সাহাবায়ে কেরামদের জীবনী থেকে আপনারা দেখেন, বাসায় খাবার নাই, কোনো কিছু নাই, নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহ ব্যবস্থা করেছে।
এই কথাগুলো শোনেন নাই?
এই কথাগুলো শোনেন নাই?
ঘটনাগুলো আমি না বলি।
ঘটনাগুলো আমি না বলি।
মুসা আলাইহিস সালাম
মুসা আলাইহিস সালাম
যখন বনি ইসরায়েলের সেই ফিরাউনের কবলে পড়েছিল, সংকটাপন্ন অবস্থায় যখন পড়ে গেছিল, তিনি 10 সেকেন্ড আগেও জানতেন না আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাগরের মাঝে আমাকে 12টি রাস্তা করে দিবেন, তিনি এটাও জানতেন না।
যখন বনি ইসরায়েলের সেই ফিরাউনের কবলে পড়েছিল, সংকটাপন্ন অবস্থায় যখন পড়ে গেছিল, তিনি 10 সেকেন্ড আগেও জানতেন না আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাগরের 12টি রাস্তা করে দিবেন, এটাও জানতেন না।
কিন্তু আল্লাহর উপর সাহায্য, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, আল্লাহর উপর চাইছেন, আল্লাহ তাআলা ওই সাগরের মাঝে এক না দুই না 12টি রাস্তা তৈরি করে দিয়েছেন।
আল্লাহর উপর সাহায্য, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছেন, আল্লাহর উপর চাইছেন, আল্লাহ তাআলা ওই সাগরের মধ্যে এক 12টি রাস্তা তৈরি করে দিয়েছেন।
তাহলে আপনার আমার অভাবগুলো যদি আল্লাহর কাছে প্রেজেন্টেশন করি, আল্লাহ আমাদের অভাবগুলো পূরণ করে দিবেন না?
আপনার আমার অভাবগুলো যদি আল্লাহর কাছে প্রেজেন্টেশন করি, আল্লাহ আমাদের অভাবগুলো পূরণ করে দিবেন না?
আপনি চিন্তা করে দেখছেন, 12টি রাস্তা, এক নয় দুই নয়, 12টি রাস্তা তৈরি করে দিয়েছেন।
চিন্তা করে দেখছেন 12টি রাস্তা, এক নয় দুই নয়, 12টি রাস্তা তৈরি করে দিয়েছে।
আর আমাদের তো এটা স্বাভাবিক ব্যাপার,
আর আমাদের তো এটা স্বাভাবিক ব্যাপার।
1 কেজির জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তো 2 কেজিও বরকত দিতে পারেন, পারেন না?
1 কেজির জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তো 2 কেজিও বরকত দিতে পারেন, পারেন না?
2 কেজি চালের বরকত দিতে পারেন, অবশ্যই পারেন।
2 কেজি চালের বরকত দিতে পারেন, অবশ্যই পারেন।
আসুন এই রাতে আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করে থাকি, করবো তো ইনশাআল্লাহ।
এই রাতে আমরা আল্লাহর ইবাদত বেশি বেশি করে করবো তো ইনশাআল্লাহ।
3 নম্বর
3 নম্বর বক্তব্য হচ্ছে এই যে ফেরেশতারা, রহমতের বরকতের ফেরেশতারা অবতীর্ণ হয়, এরা কতক্ষণ পর্যন্ত পৃথিবীতে অবতরণ করে, কতক্ষণ পর্যন্ত থাকে?
বক্তব্য হচ্ছে এই যে ফেরেশতারা, রহমতের বরকতের ফেরেশতারা অবতীর্ণ হয়, এরা কতক্ষণ পর্যন্ত পৃথিবীতে অবতরণ করে, কতক্ষণ পর্যন্ত থাকে? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, অর্থাৎ সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত।
অর্থাৎ সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত, সুবহে সাদিক হয়ে গেলে কিন্তু তারা চলে যায়,
সুবহে সাদিক হয়ে গেলে কিন্তু তারা চলে যায়, সুবহে সাদিক হয়ে গেলে কিন্তু তারা কিন্তু চলে যায়।
সুবহে সাদিক হয়ে গেলে তারা কিন্তু চলে যায়।
সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত তারা পৃথিবীতে অবতরণ।
সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত তারা পৃথিবীতে অবতরণ।
এখন আসে কখন? আসে হচ্ছে মাগরিবের পর থেকে নিয়ে শুরু করে আসে সুবহে সাদিকের পূর্ব পর্যন্ত তারা পৃথিবীতে অবতরণ করে আর ইনকোয়ারি করে কে কি কোন বিষয় আল্লাহর কাছে চাচ্ছে সেটা সে লিপিবদ্ধ করে আল্লাহর কাছে সেটা প্রেজেন্টেশন করে, আল্লাহ তাআলা আস্তে আস্তে ধীরে ধীরে সেটা ফিল আপ করে দেন।
আসে কখন? আসে হচ্ছে মাগরিবের পর থেকে শুরু করে আসে সুবহে সাদিকের পর্যন্ত তারা পৃথিবীতে অবতরণ করে আর ইনকোয়ারি করে কে কি কোন বিষয় আল্লাহর কাছে চাচ্ছে সেটা সে লিপিবদ্ধ করে আল্লাহর কাছে সেটা প্রেজেন্টেশন করে, আল্লাহ তাআলা আস্তে আস্তে ধীরে ধীরে সেটা ফিল আপ করে দেন।
সুবহানাল্লাহ। তাহলে এই রাত কি ঘুমানো রাত?
তাহলে এই রাত কি ঘুমানো রাত?
সবাই কথাগুলো বলেন, এই রাত কি ঘুমানো রাত?
সবাই কথাগুলো বলেন, এই রাত কি ঘুমানো রাত?
না, এই রাত ঘুমানো রাত না, এই রাত ইবাদতে মশগুল থাকার রাত।
না, এই রাত ঘুমানো রাত, এই রাত ইবাদতে মশগুল থাকার রাত।
আমরা সকলেই এই রাতে, বিশেষ করে আমরা সকলেই ইবাদত বন্দেগীতে কাটানোর চেষ্টা করব তো ইনশাআল্লাহ।
আমরা সকলেই এই রাতে বিশেষ করে আমরা সকলেই ইবাদত বন্দেগীতে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
যারা কোরআন পড়তে পারি না তারা নামাজে দাঁড়িয়ে মানে জিকির আজকার করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তাসবিহ তাহলিল করব।
যারা কোরআন পড়তে পারে না তারা নামাজে দাঁড়িয়ে মানে জিকির আজকার করব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তাসবিহ তাহলিল করব।
যারা কোরআন পড়তে পারি, নামাজ পড়তেছি, 20 রাকাত নামাজ পড়া হয়ে গেছে, একটু খারাপ লাগতেছে, বসে বসে একটু কোরআন তেলাওয়াত করব।
যারা কোরআন পড়তে পারি, নামাজ পড়তেছি, 20 রাকাত নামাজ পড়া হয়ে গেছে, একটু খারাপ লাগতেছে, বসে বসে একটু কোরআন তেলাওয়াত করব।
কোরআন পড়তেছি অনেকক্ষণ ধরে একটু খারাপ লাগতেছে, একটু নামাজে দাঁড়িয়ে যাই, ঘুম আসতেছে, নামাজে দাঁড়িয়ে গেলে তো আর ঘুম আসবে না।
কোরআন পড়তেছি অনেকক্ষণ ধরে একটু খারাপ লাগতেছে, নামাজে দাঁড়িয়ে যাই ঘুম আসতেছে, নামাজে দাঁড়িয়ে গেলে তো আর ঘুম আসবে না।
এভাবেই আমরা এই রাতটাকে উদযাপন করার চেষ্টা করবো।
এভাবেই আমরা এই রাতটাকে উদযাপন করার চেষ্টা করব।
আর যুবক ভাইদেরকে বলি, আপনারা তো 31st নাইট আসলে যেভাবে হোক, যে প্রক্রিয়া হোক, যে সিস্টেমে হোক, যে প্রক্রিয়ায় হোক, 31st night পালন করার জন্য বিধিগ্রস্ত হয়ে যান, ঠিক না বেঠিক?
আর যুবক ভাইদেরকে বলি, আপনারা তো 31st night আসলে যেভাবে হোক, যে প্রক্রিয়ায় হোক, যে সিস্টেমে হোক, যে প্রক্রিয়ায় হোক, 31st night পালন করার জন্য বিধ্বস্ত হয়ে যান, ঠিক না বেঠিক?
কিন্তু 31st নাইটের এক পয়সাও ইসলামে দাম নাই।
কিন্তু 31st নাইটের এক পয়সাও ইসলামে দাম নাই।
অথচ এখানে দেখেন লাইলাতুল কদর হাজার মাসের থেকে, হাজার বছরের থেকে, লক্ষ বছরের থেকে, কোটি বছরের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি সওয়াব দিয়ে দেন।
অথচ এখানে দেখেন লাইলাতুল কদর হাজার মাসের থেকে, হাজার বছরের থেকে, লক্ষ বছরের থেকে, কোটি বছরের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলে। তাহলে এই রাতে ইবাদত করব তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করব।
তাহলে এই রাতে ইবাদত করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করব।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন,
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, লাইলাতুল কদর নিঃসন্দেহে একটি ফজিলতপূর্ণ রাত।
লাইলাতুল কদর নিঃসন্দেহে একটি ফজিলতপূর্ণ রাত। এই রাত কি কারণে এত বেশি ফজিলতপূর্ণ হয়ে গেল?
এই রাত কি কারণে এত বেশি ফজিলতপূর্ণ হয়?
কি কারণে এক মাসে ইবাদত করলে 1000 বছরের সওয়াব আল্লাহ দান করবে?
কি কারণে এক মাসে ইবাদত করলে 1000 বছরের সওয়াব আল্লাহ দান করে?
কি কারণে একটি রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মাফ করে দিয়ে দেয়?
কি কারণে একটি রাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে মাফ করে দিয়ে দেয়?
হাদিস শরীফের মধ্যে রয়েছে এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা এসেছে,
হাদিস শরীফের মধ্যে রয়েছে এই রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা এসেছে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত মাখলুকাত গাছপালা থেকে শুরু করে এনে আল্লাহ যতগুলো সৃষ্টি রয়েছে সমস্ত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কদমে সিজদায় অবনত হয়ে থাকে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সমস্ত মাখলুকাত গাছপালা থেকে শুরু করে আল্লাহ যতগুলো সৃষ্টি রয়েছে সমস্ত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের পাক কদমে সিজদায় অবনত হয়।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বর্ণনা করছেন যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মান কামা লাইলাতুল কদর খায়রুম মিন, এই যে হাদিসটি আছে সেটি হচ্ছে লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আরো বর্ণনা করছেন যে এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কামা লাইলাতুল কদর খায়রুম মিন, এই যে হাদিসটি আছে সেটি হচ্ছে লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
এই রাতে যদি কেউ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ইবাদতে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়ে দেয়।
এই রাতে যদি কেউ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ইবাদতে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়।
এখন আপনার কাছে আমার প্রশ্ন, কি এমন কারণে এই রাতে সমস্ত মানুষগুলোকে মাফ করে দেওয়া হয়?
এখন আপনার কাছে আমার প্রশ্ন, কি এমন কারণে এই রাতে সমস্ত মানুষগুলোকে মাফ করে দেওয়া হয়?
কি এমন কারণে এই রাতটাকে হাজার মাসের থেকে, বছরের থেকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করা হয়েছে?
কি এমন কারণে এই রাতটাকে হাজার মাসের থেকে, বছরের থেকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করা হয়েছে?
কি এমন কারণে এতগুলো ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে দিয়েছেন?
কি এমন কারণে এতগুলো ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতে দিয়েছেন?
এটার কারণ হচ্ছে এই সূরা শুরুতে বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অর্থাৎ এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন।
এটার কারণ হচ্ছে এই সূরা শুরুতে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, অর্থাৎ এই রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন।
সুবহানাল্লাহ। তাহলে কিসের কারণে?
কিসের কারণে?
কোরআন অবতীর্ণ হওয়ার কারণে।
কোরআন অবতীর্ণ হওয়ার কারণে।
এখন আপনি আমি যদি সকলেই এই কোরআন বেশি বেশি পড়ি,
এখন আপনি আমি যদি সকলেই এই কোরআন বেশি বেশি পড়ি,
এই কোরআন মোতাবেক জীবন পরিচালনা করি, জীবনের সর্ব অবস্থায় কোরআন নিয়ে রিসার্চ করার চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো হারাম করেছেন সেগুলো বিরত থাকা, যেগুলো আদেশ করেছেন সেগুলো পালন করা, আমরা যদি কোরআন মোতাবেক আমাদের জীবনটাকে সাজিয়ে নেই, এখন বলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন না কমিয়ে দিবেন?
এই কোরআন মোতাবেক জীবন পরিচালনা করি, জীবনের সর্ব অবস্থায় কোরআন নিয়ে রিসার্চ করার চেষ্টা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো হারাম করেছেন সেগুলো বিরত থাকা, যেগুলো আদেশ করেছেন সেগুলো পালন করা, আমরা যদি কোরআন মোতাবেক আমাদের জীবনটাকে সাজিয়ে নেই, এখন বলেন দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন না কমিয়ে দিবেন?
বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, আমরা লাইলাতুল কদর আসলে শুধু ফজিলত সম্পর্কেই আমরা বর্ণনা করি, কিন্তু কি কারণে এই রাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি ফজিলত দিয়েছে সেটা আমরা উপলব্ধি করার চেষ্টা করি না।
বড় দুঃখের বিষয়, বড় আফসোসের বিষয়, আমরা লাইলাতুল কদর আসলে শুধু ফজিলত সম্পর্কেই আমরা বর্ণনা করি, কিন্তু কি কারণে এই রাতটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বেশি ফজিলত দিয়েছে সেটা আমরা উপলব্ধি করার চেষ্টা করি না।
মেইন বিষয় হচ্ছে কোরআনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন, কোরআনের কারণে এই রাতকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করেছেন, কোরআনের কারণে এই রাতকে হাজার মাসের থেকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করেছেন।
মেইন বিষয় হচ্ছে কোরআনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসকে শ্রেষ্ঠ মাস হিসেবে ঘোষণা করেছেন, কোরআনের কারণে এই রাতকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করেছেন, কোরআনের কারণে এই রাতকে হাজার মাসের থেকে শ্রেষ্ঠ রাত ঘোষণা করেছেন।
সেই কোরআনকে আমরা পিছিয়ে দেই, সেই কোরআনকে আমরা মাইনাস করে জীবন পরিচালনা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন না কমিয়ে দিবেন?
সেই কোরআনকে আমরা পিছিয়ে দিই, সেই কোরআনকে আমরা মাইনাস করে জীবন পরিচালনা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন না কমিয়ে দিবেন?
মাইনাস করলে কমিয়ে দিবেন।
মাইনাস করলে কমিয়ে দিবেন।
তাহলে সেই কোরআনকে আমাদের আঁকড়িয়ে ধরার দরকার আছে কিনা?
তাহলে সেই কোরআনকে আমাদের আঁকড়িয়ে ধরার দরকার আছে কিনা?
কথাগুলো বলেন, সেই কোরআনকে আঁকড়িয়ে ধরার প্রয়োজনীয়তা আছে কিনা?
কথাগুলো বলেন, সেই কোরআনকে আঁকড়িয়ে ধরার প্রয়োজনীয়তা আছে কিনা?
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক এই আশাবাদ ব্যক্ত রেখে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন এই আশাবাদ ব্যক্ত রেখে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।
সম্মানিত হাজিরিন, সর্বশেষ আরেকটি ঘোষণা দেই, সেটি হচ্ছে আমরা অনেকেই ফিতরা সম্পর্কে জানি না।
সম্মানিত হাজিরিন, সর্বশেষ আরেকটি ঘোষণা দেই, সেটি হচ্ছে আমরা অনেকেই ফিতরা সম্পর্কে জানি না।
আজকে যেহেতু জুমাতুল বিদা, তাই এই ফিতরা সম্পর্কে আমি কথা বলি।
জুমাতুল বিদা, তার এই ফিতরা সম্পর্কে আমি কথা বলি।
সেটি হচ্ছে
সেটি হচ্ছে
নীলফামারী জেলার উদ্দেশ্যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ফিতরার যে হার করা হয়েছে, সর্বনিম্ন জন প্রতি 100 টাকা করা হয়েছে।
নীলফামারী জেলার উদ্দেশ্যে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ফিতরার যে হার করা হয়েছে সর্বনিম্ন জন প্রতি 100 টাকা করা হয়েছে।
কয়শো টাকা?
কয়শো টাকা?
এরপরে 400 টাকা, মানে কয়েকটি পণ্যের উপর ভিত্তি করে ফিতরা করা হয়।
এরপরে 400 টাকা, মানে কয়েকটি পণ্যের উপর ভিত্তি করে ফিতরা করা হয়।
এখন যার যেটা সামর্থ্য আছে, যার একদমই সামর্থ্য কম আছে, সে 100 টাকা করে দিবে।
যার যেটা সামর্থ্য আছে, যার একদমই সামর্থ্য কম আছে সে 100 টাকা করে দিবে।
এরপরে যার আর একটু সামর্থ্য আছে সে 400 টাকা দিবে, এরপরে 1000 টাকা, এরপরে 1650 টাকা, 2970 টাকা।
এরপরে যার আর একটু সামর্থ্য আছে সে 400 টাকা দিবে, এরপরে 1000 টাকা, এরপরে 1650 টাকা, 2970 টাকা।
যার সব থেকে বেশি মানে একটু ভালো মানের সামর্থ্য আছে, ধন সম্পদ আছে, সে যেন 2970 টাকা করে জন প্রতি ফিতরা আদায় করে।
যার সব থেকে বেশি মানে একটু ভালো মানের সামর্থ্য আছে, ধন সম্পদ আছে, সে যেন 2970 টাকা করে জন প্রতি ফিতরা আদায় করে।
এই হচ্ছে নীলফামারী ধারণকৃত ফিতরা।
এই হচ্ছে নীলফামারী ধারণকৃত ফিতরা।
এখন আমাদের কাছে অনেকের কাছে প্রশ্ন আসে যে ফিতরা কাদেরকে দিতে হবে?
এখন আমাদের কাছে অনেকের কাছে প্রশ্ন আসে যে ফিতরা কাদেরকে দিতে হবে?
ফিতরা দিতে হবে যাদের কাছে ঈদ উল ফিতরের দিন সুবে সাদিকের সময় যার নিকট যাকাত ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ, অর্থ সম্পদ থাকে।
ফিতরা দিতে হবে যাদের কাছে ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের সময় যার নিকট যাকাত ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ, অর্থ সম্পদ থাকে।
যাকাতের ক্ষেত্রে কিন্তু এক বছর সেটা স্থায়ী হতে হয়, আজকে থেকে নিয়ে এক বছর সেটা স্থায়ী হতে হয়, তাহলে সে ওই সম্পদের যাকাত দিবে।
যাকাতের ক্ষেত্রে কিন্তু এক বছর সেটা স্থায়ী হতে হয়, আজকে থেকে নিয়ে এক বছর সেটা স্থায়ী হতে হয়, তাহলে সে ওই সম্পদের যাকাত দিবে।
কিন্তু এখানে বলা হয়েছে ঈদ উল ফিতরের দিন সুবে সাদিকের সময় যার নিকট যাকাত ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকে সে এই
কিন্তু এখানে বলা হয়েছে ঈদুল ফিতরের দিন সুবে সাদিকের সময় যার নিকট যাকাত ওয়াজিব হওয়া পরিমাণ সম্পদ থাকে সে এই
সাদকাতুল ফিতর আদায় করবে।
সাদকাতুল ফিতর আদায় করবে।
এখন কাদেরকে এই সাদকাতুল ফিতর আদায় করতে হবে?
এখন কাদেরকে এই সাদকাতুল ফিতর আদায় করতে হবে?
হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, সুবে সাদিকের পূর্ব পর্যন্ত যদি কোনো মানুষ ওই ঘরের মধ্যে জন্ম কিংবা ভূমিষ্ঠ হয়, তারও সাদকাতুল ফিতর আদায় করে ঈদের নামাজের জন্য যেতে হবে।
হাদিস শরীফের মধ্যে বর্ণনা এসেছে, সুবে সাদিকের পূর্ব পর্যন্ত যদি কোনো মানুষ ওই ঘরের মধ্যে জন্ম কিংবা ভূমিষ্ঠ হয় তারও সাদকাতুল ফিতর আদায় করে ঈদের নামাজের জন্য যেতে হবে।
বড় দুঃখের বিষয়, আমরা সাদকাতুল ফিতর আদায় সম্পর্কে আমরা খুব উদাসীন হয়ে জীবনযাপন করি।
বড় দুঃখের বিষয়, আমরা সাদকাতুল ফিতর আদায় সম্পর্কে আমরা উদাসীন হয়ে জীবনযাপন করি।
সাদকাতুল ফিতর হচ্ছে ওয়াজিব, যেটা আবশ্যকীয়, এটা পালন না করলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে।
সাদকাতুল ফিতর হচ্ছে ওয়াজিব, যেটা আবশ্যকীয়, এটা পালন না করলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সকলের নামাজ, রোজা, এমনকি সাদকাতুল ফিতর এবং সমস্ত ইবাদত কবুল আর মঞ্জুর করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সকলের নামাজ, রোজা, এমনকি সাদকাতুল ফিতর এবং সমস্ত ইবাদত কবুল আর মঞ্জুর করুন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।